ইসলামের আমির ডিকর রহমান দুই দিন ব্যাপী সালাতুল ইস্তিসা নামাজ আদায়ের কর্মসূচি ঘোষণা করেছেন কেন্দ্র ঘোষিত সে কর্মসূচির আলোকে বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরী উত্তর রাজধানীর বিভিন্ন নিয়ে সালাত আদায় চলমান রেখেছে জামায়াতের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাল করিমের নেতৃত্বে রাজধানীর উত্তরা অঞ্চলে সালাতুল ইস্তিসা আদায় করা হয় নামাজ শেষে খুদ্ায় ড রেজাল করিম বলেন হয়তো আমাদের পাপের কারণেই আল্লাহ তালা আমাদেরকে শাস্তির মুখোমুখি করেছেন তাই অতীত পাপের কথা স্মরণ করে বেশি ইসতেখার সহ আল্লাহর রহমত কামনায়ে সিজদায় অবনত হতে হবে তিনি সকলকে গভীর রাতে আল্লাহর সান্নিধ্য লাভে ব্রতী হওয়ার আহ্বান জানান হে আল্লাহ আমাদেরকে মাফ করে দাও আর আকাশ থেকে এ সময় জনের সহকারী পরিচালক মাহবুল আলম শিশুদের থানা আমিরগঞ্জ উপস্থিত ছিলেন রহমতের বৃষ্টির জন্য দোয়া নামাজ অনুষ্ঠিত হয়েছে মিরপুর অঞ্চলের বালুমাঠ এলাকায় উক্ত সালাতে হিমামতি করেন কেন্দ্রীয় মজলি শিশুরা সদস্য ও ঢাকা মহানগ্র উত্তর সহকারী সেক্রেটারী বলনা মাহফুজুর রহমান আল্লাহ মায়ু না নশালুগাইমা ননকামিরা ইয়াকিনন সা দীপা লিসা নন শাকিরা ওয়াসাখিরা তলবন খাসিয়া ওসা লিমা নবসান মুখিনতন পরিয়তন সাবিয়তন

সমস্ত নিয়ামক দের দর্জদাতার জন্য পড়ে দিবেন এদিকে রাজধানীর কাফফুল অঞ্চলে কেন্দ্রীয় মজলিসের সুরা সদস্য ও মহানগরী সহকারী সেক্রেটারি ডঃ মোহাম্মদ সফরউদ্দিন মানিক এর নেতৃত্বে সালাতুল ইস্তিসকা নামাজ আদায় করা হয় মহানগরী কর্মপরিষদ সদস্য এস আলমTutul মোহাম্মদ শহিদুল্লাহ যুবনেতা খান হাবিব পোস্তপাশাহ জুন অধীনস্থ থানা আমিরগঞ্জ ও আশেপাশের সাধারণ মানুষ এতে অংশ গ্রহণ করে আল্লাহ সুবহান ওয়া তাআলা সূরা রোমের 41 উল্লেখ করেছেন জাহারুল ফাসাদ ফিল বারি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়াজিকুম বাদাল্লাযিন আমিলু লাআল্লাহুম ইয়ারজুন জলে বা স্থলে যে বিপর্যয় এই সবকিছু মানুষের কৃতকর্মের ফল কেন্দ্রীয় কর্মসূচির আলোকে গুলশান অঞ্চলেও আল্লাহর রহমতের বৃষ্টির জন্য দোয়া চেয়ে নামাজ অনুষ্ঠিত হয় রাজধানীর মহাখালীতে অনুষ্ঠিত এই সালাতে ইমামতি করেন কেন্দ্রীয় মজলিসের সুরা সদস্য ইসলামী ছাত্রশিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও জামায়াতের গুলশান জোন পরিচালক মাওলানা মোহাম্মদ ইয়াসিন আরাফাত। এ সময় ঢাকা মহানগরী উত্তরের প্রচার মিডিয়া সম্পাদক আতাউর রহমান সরকার সাহা স্থানীয় থানা আমিরগণ উপস্থিত ছিলেন। হে রব্বুল আলামিন দয়ার সাগর তুমি তো রহমানুর আল্লাহ তুমি আমাদের ক্ষমা করে দাও আমাদের জানা অজানা সগীরা কবিরা সকল গুনাহ maaf করে দাও আয় আল্লাহ আমাদের জন্য কল্যাণময় সিটি দায়াত সস্তির ব্যবস্থা করে দাও প্রায় একই সময়ে ঢাকা মহানগরী উত্তর জামায়াতের কর্মপরিষদ সদস্য ও উত্তর-পূর্ব অঞ্চল পরিচালক মোহাম্মদ জামাল উদ্দিনের নেতৃত্বে বিমানবন্দর দক্ষিণ খান সড়কের পাশের খোলা মাঠে সালাতুল ইস্তিষ্কা নামাজ আদায় করা হয় এতে বিপুল সংখ্যক স্থানীয় সাধারণ মুসলিরা অংশ নেন নামাজের শেষে নেতৃবৃন্দ সকলকে নিয়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে দোয়া প্রার্থনা করেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ক্ষমা করে আমাদের এই রহমতের এছাড়াও মহানগরী উত্তর জামায়াতের ওলামা বিভাগের উদ্যোগে ও কেন্দ্রীয় সুরা সদস্য ও মহানগরী ওলামা বিভাগের সভাপতি ড হাবিবুর রহমানের সার্বিক তত্ত্বাবধায়নে রাজধানীর মগবাজারেও ইস্তিশ নামাজ অনুষ্ঠিত হয়েছে এতে ছিলেন কামুল হাসান শাহীন ডাক্তার আব্দুল জব্বার খান মৌলানা আব্দুল হালিম হাফেজ শেখ আসাদুর রহমান সাহ ওলামা মাসায়ন আল্লাহামা জেলে আবদ্ধ রয়েছে তাদের মুক্তির ব্যবস্থা আপনি করে দিন ইসলামের জন্য কাজ করতে গিয়ে শিকার হয় অনেকে দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে গেছে আল্লাহ তাদেরকে জান্নাতে উচ্চ মাকাম দান করুন আল্লাহ তাআলা যাদের রোশানলের শিকার হয়েছে তারা তো জুলুম করে ভয়াবহ গুনাহগার হয়ে গেছে তাদেরকে আপনি maaf করে দিন ঢাকা মহানগরী উত্তর জামাতের পল্লবী অঞ্চলের উদ্যোগেও রূপনগর স্টান হাউজিং মাঠে ইসতিসকা নামাজ অনুষ্ঠিত হয়েছে এতে উপস্থিত ছিলেন মহানগর কর্মপরিষদ সদস্য ও জোন পরিচালক জনাব নাসির উদ্দিন সহ জোন ও থানার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ পাশাপাশি জামায়াতের এই আহ্বানে সাড়া দিয়ে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ঢাকা মহানগরী উত্তর ও মোহাম্মদপুরের একটি খোলা মাঠে ইসলিশ নামাজের আয়োজন করে এতে উপস্থিত ছিলেন ফেডারেশনটির কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক ও ঢাকা মহানগরী উত্তরের সভাপতি শ্রমিক নেতা মোহাম্মদ মুহিবুল্লা কেন্দ্রীয় কার্যকরী কমিটির সদস্য ও ঢাকা মহানগর উত্তরের সহসভাপতি শ্রমিক নেতা মোহাম্মদ মিজানুল হক মহানগরীর সহ সাধারণ সম্পাদক ও কাফরুল জন পরিচালক শ্রমিক নেতা মোহাম্মদ মিজানুর রহমান বিভিন্ন থানার সভাপতি ও সাধারণ সম্পাদক সহ আশপাশের বিপুল সংখ্যক সাধারণ মুসল্লি ও শ্রমজীবীরা অংশগ্রহণ করেন প্রায় একই সময়ে রাজধানীর অপর একটি ইগাহামাটে ফেডারেশনটির মহানগর উত্তর কমিটির সাধারণ সম্পাদক বিশিষ্ট শ্রমিক নেতা এইচ এ এম আতিকুর রহমানের নেতৃত্বে আরেকটি সালাতের আয়োজন করা হয় এতে ইমামতি করেন হাফেজ মাওলানা মোহাম্মদ ইব্রাহিম এ সময় মহানগর সহ সাধারণ সম্পাদক শ্রমিক নেতা মোহাম্মদ আব্দুল হালিম সহ শ্রমিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন এদিকে মোহাম্মদপুর রায়ের বাজারের ঐতিহাসিক বৈশাখী মাঠে স্থানীয় কমিশনার মোহাম্মদপুর জোন জামায়াতের পরিচালক মোহাম্মদ জিয়াউল হাসান সহ জামায়াত নেতৃবৃন্দ মোহাম্মদপুরের বিভিন্ন মসজিদ মাদ্রাসার খতিব ওস্তাদ ইমামগণ ও সর্বশ্রেণীর ধর্মপ্রাণ ব্যক্তিবর্গের উপস্থিতিতে সালাতুল ইস্তিস্কা আদায় করা হয় এতে দল মত নির্বিশেষে বিপুল সংখ্যক সাধারণ মানুষ অংশগ্রহণ করেন অপরদিকে রাজধানীর ভাসানটেকের স্থানীয় মসজিদ কমিটির উদ্যোগে ভাষানটেক স্কুল অ্যান্ড কলেজ মাঠে ইস্তিস্কার নামাজ অনুষ্ঠিত হয় ঢাকা মহানগরী উত্তরের সহকারী সেক্রেটারি ডা মোহাম্মদ ফখরুদ্দিন মানিক বিপুল সংখ্যক নেতাকর্মীকে সাথে নিয়ে এতে অংশগ্রহণ করেন এছাড়াও ঢাকা মহানগরী উত্তরের বিভিন্ন স্থানে বাংলাদেশ জামায়াত ইসলামী সহ অন্যান্য ইসলামী সংগঠন সামাজিক সংগঠন মসজিদ মাদ্রাসা কমিটির উদ্যোগে আল্লাহ রহমতের বৃষ্টি কামনা করে সালাতুল ইস্তেসা আয়োজন করা হয় নামাজগুলোতে স্থানীয় জামায়াত নেতাকর্মীরা সাধারণ মানুষদেরকে সাথে নিয়ে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেন আল্লাহ রব আলমিন এই জনপদের ইসলাম প্রিয় জনতার চোখের পানিকে কবুল করে এই প্রচন্ড তাপদাহ থেকে প্রাণীগুলোকে পরিত্রাণ পাওয়ার তৌফিক দান করুন আমি।